শুভ সকাল, Babita's ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানি। আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো চলো ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল, কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও ওয়াচ করো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বাজারে গেছিলো, মাছ এনেছে, ছিপে এখানে তুলে রেখেছে, বাটা পোনা মাছ এনেছে। তো চলো রান্নাঘরে চলে এসেছি, এখন রান্না করব। এই যে বাজার এনেছে, শাকের ডাঁটা, সিম বেগুন এসব। তো এই যে ময়া মাছ, এখানে 100-150 মতো। এই ছোট ছোট মাছ তো খেতে ভীষণ ভালো লাগে, তো হাজবেন্ড পেয়েছে বলে আবার নিয়েছে অল্প করে। তো এটা আলু বেগুন দিয়ে করব। তো এই যে মাছ এনেছে, তো এই মাছটা রান্না করব।
ভাতটা হয়ে গেছে আর মাছ কাটা ধোয়া সব কিছু হয়ে গেছে। তো তারপরে সবজিটা কেটে নিয়েছি। এখানে আদা, জিরে বাটা, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে করব হচ্ছে বাটা মাছটা, আর বেগুন আর আলু দিয়ে করব এই যে ছোটো মাছগুলো। তো এবার ছোটো মাছগুলো ভেজে নেব, আর বাটা মাছটা ভাজা হয়ে গেছে। তো এবার এই ময়া মাছগুলো না খুব জানি না কেন এই কদিন খুব পাওয়া যাচ্ছে, বেশ ভালোই লাগছে খেতে। তো অল্প করেই আবার হাজব্যান্ড নিয়ে এসেছে। তো আজকে দুই রকমেরই মাছ করব, বেশি কিছু রান্না করব না। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর এটা কালো জিরে ফোড়ন দিয়ে আলু বেগুন আর সর্ষে কাঁচা লঙ্কা জিরে দিয়ে করব তরকারিটা। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করো না। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন সবাইকে রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো, বেল আইকনটা অবশ্যই প্রেস করে ভিডিওগুলো দেখে দিও। আর কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও ওয়াচ করো।
এটা দু রকমের হয়। এটা বেগুন দেবো না এটাতে? মটরশুঁটিকে কড়াই বলে কেন বলে? নাকি ওগুলো মটর না আদৌ?
তো আমি এখানে রান্না করছি আর বাবু এই যেখানে বসে আছে, আর বাবুর বাবা বাবুকে খাইয়ে দিচ্ছে। আর আজকে তো রবিবার, তো তাই আর কি একটু সুবিধা হচ্ছে। তো এই দিকে মাছের ছোটো মাছটা রান্না হয়ে গেছে, তো এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। তো তারপরে আমি মানে ওই মাছটা আর কি রান্না করব। তো ছোটো মাছের ঝোল আলু বেগুন দিয়েই বেশি জমে আর কি, খাওয়াটাও বেশ জমে গেছিলো। তো তারপর আমি মানে মাছ তো ভাজাই হয়ে গেছে, এবার আমি বাটা মাছটা রান্না করে নেব।
হুম, ওটা মাছ। স্কুলে বন্ধু আছে তোমার। তবে তো আমার। হুম।
তো এই যে আমার মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। বাটা মাছের পাতলা ঝোল করেছি আলু দিয়ে, খেতে খুব টেস্টি লাগে এরকমভাবে, মানে পাতলা ঝোল করলে আর কি। তো আমার রান্না এই দুটোই করেছিলাম। তো তারপরে এঁঠো মুছে বাসন মেজে তো তারপর বাবুকে স্নান করিয়ে দিয়ে।
তো এই যে বাবুকে স্নান করিয়ে দিলাম, বাবু স্নান হয়ে গেছে। আর আমার স্নান হয়নি আজকে, তো আমিও স্নান করব, তারপর বাবুকে তারপরে ঘুম পাড়াবো। তো চলো বাবুর বাবা কি করছে দেখে নাও। আর প্রচুর গরম পড়েছে, তো সেই জন্যে বাবুর বাবা অল্প কাজ করছে, কারণ এই ঘরে তো আর থাকা যাবে না, রান্নাঘরে থাকতে হবে, তো সেই জন্যে। তো চলো যাই একটু ওর বাবা কি করছে দেখাই। বাবুর বাবা বস্তা ভাঁজ করছে আর কি, বস্তাটা দেওয়া ছিল। আর এই যে জানালা আমাদের। তো চলো এগুলো পরিষ্কার করব, তারপর স্নান করব। তো জানলাটা খুলি এবার, অনেকদিন জানলা খোলা হয়নি।
খুলতে না, খুলতে না, তোলা হয়নি ওটা এখনো। দাঁড়াও।
যে গুডবয়টা এখানে খেলছে গাড়ি নিয়ে, আমি এদিকে তুলতে লাগলাম, সরাতে লাগলাম, আর ওর বাবা পেছনে আছে। তো আমরা এবার টুকি করব। তো দেখো আমাদের এই দেখো নীলেশ টুকি করছে।
টুকি বাবা
তো এখান থেকে এগুলো খুলতে হবে, মানে জানলাটা পুরো ফাঁকা করতে হবে। এদিকে সরে আসো বাবা, কই এই যে ওর বাবা ওদিক থেকে গোছাচ্ছে, আমি এদিক থেকে। তো চলো এই জানলাটা ফাঁকা করে দিই।
বলে, টুকি বাবা।
এই দেখো, জানলাটা ভালো করে বসতে হবে এমনি।
উঠলাম, এখন বাবুকে ঘুম পাড়াবো। এই যে বাবুটা আমার, তো চলো বাবুকে ঘুম পাড়িয়ে নিই। আর কোনো ভিডিও বানানো হয়নি, তো বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে ও ঘুম থেকে উঠলো, তো তারপর বাবা স্নান টান করে আসলো, তো সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে ঝাড়ঝুড় দিয়ে গেছিলাম হচ্ছে একটু বাইরে ঘুরতে। তো বাইরে থেকে এসে রুটি ভাজতে চলে এসেছি রান্নাঘরে। তো ময়দাটাও মাখা হয়ে গেছে। আর একটা জিনিস তোমাদেরকে শেয়ার করব, তো দেখো আমি আজকে কিসে করে রুটি বানাচ্ছি। তো আমি তো এটাতে ফার্স্ট টাইম রুটি বানাবো, জানি না কেমন হবে, তো তোমাদেরকে সবটাই শেয়ার করব। আর কেমন হয়েছে জিনিসটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো। আর রুটির সঙ্গে তরকারি করব না, কারণ তরকারি আছে, তো সেটা দিয়েই খাওয়া হবে। আর গুড় আছে, মানে খেজুরের ঝোলা গুড়, তো তার জন্য আর কিছু বানাবো মানে তরকারি করব না। তো দেখো আমি কি দেখাচ্ছি তোমাদেরকে, আর কার কার বাড়িতে এরকম আছে অবশ্যই কমেন্ট করো। হচ্ছে তাওয়া, এই তাওয়াটা বরমশাই কিনে এনে দিয়েছে। তো এটা পুরোটাই মাটির, আর মাটির সঙ্গে পেছনে এই যে এরকমভাবে হাতলা দেওয়া আছে, তো বেশ ভালোই লাগছে মাটির আর কি তাওয়া। তো এই তাওয়াটা কিনে এনে দিয়েছে, তো আমি একটু ভিজিয়ে রেখেছিলাম কালকে, আর আজকে রুটি বানাবো ভাবছি, জানি না গ্যাসে এরকম ভাজা যাবে কিনা। তো যাই হোক না, তাওয়াটা কেমন হয়েছে মাটির অবশ্যই কমেন্ট করো, আর কেমন হয় রুটিটা তোমাদেরকে সেটাও শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর দেখো জল এখনও শুকায়নি, জল এখনও আছে, আবার ধুয়েছি তো ভালো করে, তো তার জন্য একটু রং দেওয়া আছে মনে হচ্ছে মাটিতে। তো চলো রুটিটা বানাই, ভিডিওটা সবাই দেখো প্লিজ।
হ্যাঁ, আমি দেখবো।
গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর ওপরটা দেখো এখনো জল আছে, ওপরটা দেখো এখনো জল আছে। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর ওপরে দেখো এখনো জল আছে। জলটা এই যে শুকিয়ে যাচ্ছে, বুঝতেই পারছো শুকিয়ে যাচ্ছে কেমন করে। এই যে দেখতে পাচ্ছ শুকিয়ে গিয়েছে প্রায়, আর অল্প আছে। আমি তো ভীষণ ভয়ে ভয়ে আছি, ফেটে যাবে না তো সেই জন্যেই। তো এই যে এরকম ভাবে শুকিয়েছে, আর আমি একটা ছোট্ট রুটি করার জন্য দিলাম।
জানি না কেমন হবে,
আর একটু ভালোই হলো।
দেখা যাক কেমন হয়। ফার্স্ট টাইম বানাচ্ছি, আর কেউ কোনোদিন বানিয়েছে নাকি অবশ্যই কিন্তু কমেন্ট করো। একটু ভয়ে ভয়েও আছি, জানি না কি হবে। আগেই ফুলে যাচ্ছে তো।
এটা তো এটাই আমি
তো এই দেখো এরকম রুটি হচ্ছে, দেখি উপরে ফুলে নাকি। এখানে হচ্ছে না,
আসছে না,
এরকম হলো। আর একটা লাস্ট দেখি এটা কেমন হয়। তো দেখা যাক এই রুটিটা কেমন করতে পারি। আগেরটা তো ভালো হয়নি, মাটির খোলায় বুঝতেই পারছো অভ্যাস নেই।
আসছে না, সমস্যা হবে।
তো আবার একটা দিলাম, আগেরটা তো প্রথমেরটা তো খুব একটা ভালো হয়নি, তারপরটা মাঝামাঝি হলো। তোমাদের সবগুলো অবশ্যই দেখাবো। আর এবার দেখি কেমন করতে পারি। হবে, কিন্তু একটু অভিজ্ঞতা লাগবে, বুঝলে? আমাদের এক নিয়মে মানে করে করে অভ্যস্ত, আবার নতুন একটা নিয়মে করছি। ছোট ছোট করে রুটিগুলো বানাতে হবে, বড় রুটি করলে হবে না। এটা দিয়ে বর্তমানে আমার মাছ বানাবো। কার্টুন দিয়ে এসছো ওকে? বাহ
দুধটা গরম করে দেন তো। আর 7টা বাজলো। আর বাড়ি
বাহ, এটা যাই হোক ফুললো। এতক্ষণ পর একটু খুশি হলাম যে একটা রুটি অন্তত পক্ষে ফুলেছে সম্পূর্ণ, আর রুটিটা ভালোও হয়েছে। একটু তাক বুঝলেই হবে, বুঝলে? প্রথমে ভেবেছিলাম হবেই না, তো তারপরে দেখছি না, যাই হোক হলো একটা। রুটিটা হবে মনে হচ্ছে, ছোট্ট রুটিটা ভালো। তো এই যে ছোট রুটিটা ফুলেছে। তো এই যে এটা লাস্ট, দেখা যাক কেমন হয়।
না।
এই রুটিটা হবে না, ভালো হবে। এই রুটিটা বেশ ভালো হবে মনে হচ্ছে, লাস্ট রুটি, দেখা যাক কেমন হয়। ফুটো হয়ে গেল আগে। ও এখানে লেগে গেছে।
এই রুটিটা ভালো হয়েছে। আর প্রথম রুটিটা দেখাচ্ছে আমাদের, এই যে হচ্ছে প্রথম রুটি। হাজবেন্ড বলছে জেলখানার রুটি, জেলখানাতে নাকি এরকম রুটি দেয়। তো এই যে এরকম হয়েছে রুটিগুলো লাস্ট পর্যন্ত। তো আমি ভালো করে ভাজতে পারলাম না। আর যদি কোনো নিয়ম থেকে থাকে অবশ্যই একটু জানিও আমাকে, তবে আমি সেরকমভাবে বানানোর চেষ্টা করব। তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।